কলিজার টুকরা সন্তান প্রিয়তমা স্ত্রী রাইখা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাটা পিছনে ফেলে ফিলিস্তিনের দিকে রওনা। হায় হায়, মুখের কোনো ভাষা নাই, সন্তান রেখে যাইতেছি, বিবি ভালো করে দেখে রাখিস, এমন করে কথা বলার মতো সাহস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে নাই, জবানে নাই, জবানে নাই। চোখ ভর্তি জল লইয়া, বুক ভরা ব্যথা নিয়া আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তেছেন, রব্বি জাআল হাদাল বালাদা আমিনাও ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। বুক ভরা ব্যথা নিয়া, চোখ ভরা পানি নিয়া সামনের দিকে অগ্রসর, পিছনের দিকে তাকায় না, আর দোয়া করে, মালিক রেখে গেলাম কলিজার টুকরা, যেখানে ঘর নাই, যেখানে বাড়ি নাই, যেখানে খাবার নাই, যেখানে পানি নাই, রেখা গেলাম কলিজার টুকরা, রেখে গেলাম প্রাণপ্রিয় স্ত্রী, রেখে গেলাম। আল্লাহ গো, এখানে ঘরের ব্যবস্থা করে দিও, এখানে পানির ব্যবস্থা করে দিও, আল্লাহ এখানে ফল ফুডের ব্যবস্থা করে দিও, বিভিন্ন হরেক রকমের খাবারের ব্যবস্থা করে দিও। এই দোয়া করতে করতে ফিলিস্তিনের দিকে যাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝায়, আল্লাহ আপনি আর আমি, দিলে আপনি আর আমি, আর কেউ নাই। ইসমাইল নাই তো, ইসমাইল নাই, আপনি আর আমি, আপনি আর আমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের আব্বা জান শিখায়া গেছে, কেউ নাই, কেউ নাই, আল্লাহ আপনি, দিলে আপনি। ইসমাইলকে রাইখা আসছি, ইসমাইল আর নাই। এভাবে বোঝা, ইসমাইল আর নাই, আপনি শুধু। কিতাবের ভিতর আসছে 8 বছর, 9 বছর, 12 বছর, 15 বছর, 13 বছর, 13 বছর, একটা বিশেষ রেওয়ায়েতে 13 বছর। 13 বছরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার দিকে ফিরেও তাকায় না। সুবহানাল্লাহ কয় না? কলিজার টুকরা সন্তান প্রিয়তমা স্ত্রী রেখে আসছে, 13টা বছর হইতেছে, এবার একবার দেখার মনও স্থির করে নাই, দেখার জন্য একটা চিঠিও দেয় নাই, একটা টেলিফোনও করে নাই, কোনো খোঁজ খবর নাই, কারণ মালিক অর্ডার করে না, তাই মালিকের ফয়সালা নাই, তাই কোনো যোগাযোগ নাই। সরো, দিলের ভিতরে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই।
13 বছর হয়ে গেছে, মালিকের পক্ষ থেকে অর্ডার, যাও হজ করতে যাও, মক্কায় যাও, হজ করতে যাও।
13 বছর হয়ে গেছে, মালিকের পক্ষ থেকে অর্ডার, যাও হজ করতে যাও, মক্কায় যাও, হজ করতে যাও।
13 বছর পরে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে দেখার জন্য না, স্ত্রীকে দেখার জন্য না, হজ করার জন্য মক্কায় রওনা হয়েছে।
13 বছর পরে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে দেখার জন্য না, স্ত্রীকে দেখার জন্য না, হজ করার জন্য মক্কায় রওনা হয়েছে।
হজ করার জন্য মক্কায় গেছে।
হজ করার জন্য মক্কায় গেছে।
এই জিলহজ মাসের 8 তারিখে স্বপ্ন দেখছে, মক্কায় গিয়ে স্বপ্ন দেখে ইসমাইলকে জবে করতেছি, ইসমাইলকে জবে করেছি তা না, জবে করতেছি, স্বপ্ন দেখছে 8 তারিখে।
এই জিলহজ মাসের 8 তারিখে স্বপ্ন দেখছে, মক্কায় গিয়ে স্বপ্ন দেখে ইসমাইলকে জবে করতেছি, ইসমাইলকে জবে করেছি তা না, জবে করতেছি। স্বপ্ন দেখছে 8 তারিখে, 9 তারিখে স্বপ্ন দেখছে জবে করতেছি, জবে করি না তা না, জবে করতেছি।
9 তারিখে স্বপ্ন দেখছে জবে করতেছি, জবে করি না তা না, জবে করতেছি। 2 দিন স্বপ্ন, এক টানা 2 দিন স্বপ্ন দেখছে একই, ইসমাইলকে জবে করতেছি।
2 দিন স্বপ্ন, এক টানা 2 দিন স্বপ্ন দেখছে একই, ইসমাইলকে জবে করতেছি।
এই যে স্বপ্ন দেখছে, যদি আমরা হইতাম, আমরা মনে করি যদি ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখি, বিপদ কোনো স্বপ্ন দেখি, মনে করি যে নিজে দেখলে অন্যের হয়, নিজে দেখলে অন্যের হয়।
এই যে স্বপ্ন দেখছে, যদি আমরা হইতাম, আমরা মনে করি ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখি, বিপদ কোনো স্বপ্ন দেখি, মনে করি যে নিজে দেখলে অন্যের হয়, নিজে দেখলে অন্যের হয়।
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছে সন্তানকে জবে করতেছি, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এরকমও করতে পারতেন, তাবির করতে পারতেন, ব্যাখ্যা করতে পারতেন, ইসমাইলকে না হয়তো অন্য কোনো স্বপ্ন হইতেছে, এরকম ভাবতে পারতেন।
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছে সন্তানকে জবে করতেছি, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এরকম করতে পারতেন, তাবির করতে পারতেন, ব্যাখ্যা করতে পারতেন, ইসমাইলকে না হয়তো অন্য কোনো স্বপ্ন হইতেছে, এরকম ভাবতে পারতেন।
কিন্তু নবী আল্লাহর খলিল, এই জন্য সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাম 10 দিন, 9 দিন, 8 দিন, 8তম 9তম দিন স্বপ্ন দেখার পরে 10 দিনে ইসমাইল আলাইহিস সালাম ঘরের দরজায় গিয়ে কড়া নাড়তেছে।
কিন্তু নবী আল্লাহর খলিল, এই জন্য সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাম 10 দিন, 9 দিন, 8তম 9তম দিন স্বপ্ন দেখার পর 10 দিনে ইসমাইল আলাইহিস সালাম ঘরের দরজায় গিয়ে কড়া নাড়তেছে।
সুবহানাল্লাহ, অনেক বড় কথা, ছোট করে বলতেছি।
সুবহানাল্লাহ, অনেক বড় কথা, ঘরের দরজায় গিয়ে টোকা মারছে, ইসমাইল ঘরের দরজা খুলে দিচ্ছে।
ঘরের দরজায় গিয়ে টোকা মারছে, ইসমাইল ঘরের দরজা খুলে দিছে। খুলে দেওয়ার পরে বলতেছে, মানাংতা তুমি কে?
খুলে দেওয়ার পরে তুমি কে?
ইব্রাহিম বলে, তুমি কে বলো, তোমার নাম কি?
ইব্রাহিম বলে, তুমি কে বলো, তোমার নাম কি?
কয়, আনা ইসমাইল ইবনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আনা ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম।
কোনো ভার্সিটি নাই, কোনো কলেজ নাই, কোনো মাদ্রাসা নাই, কোনো স্কুল নাই, কোনো কেজি কিন্ডার গার্ডেন নাই।
কোনো ভার্সিটি নাই, কোনো কলেজ নাই, কোনো মাদ্রাসা নাই, কোনো স্কুল নাই, কোনো কেজি কিন্ডার গার্ডেন নাই।
কত সুন্দর করে উত্তর দেয়, নিজের নাম বললে পরিচয় সম্পূর্ণ হয় না, বাবার নাম সহ বলতেছে, আমি ইসমাইল, আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুন্দর করে উত্তর দেয়, নিজের নাম বললে পরিচয় সম্পূর্ণ হয় না, বাবার নাম সহ বলতেছে, ইসমাইল, আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম দুইটা হাত বাড়ায় দিয়ে কয়, আমি তোর বাপ ইব্রাহিম, আয় বুকের সঙ্গে আয়।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম দুইটা হাত বাড়ায় আয় বুকের সঙ্গে।
ইব্রাহিম দুইটা হাত বাড়ায় দিছে, দুইটা চোখ, চারটা চোখের মিলন হয়ে গেছে, বুকের সঙ্গে জড়ায় ধইরা কানে কানে বলার কথা ছিল, 13 বছর কোনো খোঁজ খবর নেই নাই, তোরে বাড়িতে দুইটা বিল্ডিং করে রাখছি, কয়েকটা মার্কেট করে রাখছি, চল বাড়িতে গিয়ে এটা দেখাশোনা করবি আর সুখে শান্তিতে খাবি, এতদিন তো কষ্ট করছিস, এটাই তো বলার কথা ছিল।
ইব্রাহিম দুইটা হাত বাড়ায় দিছে, চারটা চোখের মিলন হয়ে গেছে, জড়ায় ধইরা কানে কানে বলার কথা ছিল, 13 বছর খবর নেই নাই, তোরে বাড়িতে দুইটা বিল্ডিং করে রাখছি, কয়েকটা মার্কেট করে রাখছি, চল বাড়িতে গিয়ে এটা দেখাশোনা করবি আর সুখে শান্তিতে খাবি, এতদিন তো কষ্ট করছিস, এটাই তো বলার কথা ছিল।
কিন্তু তা না বইলা কয়, ইব্রাহিম বইলা কি, কয় হে আমি স্বপ্ন দেখি তোরে জবে করতেছি।
তা না বললা ইব্রাহিম বললা কি, হে আমি স্বপ্ন জবে করতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কয় আমি তোরে জবে করতেছি, স্বপ্ন দেখতেছি।
আমি তোরে জবে করতেছি, স্বপ্ন দেখতেছি।
কিতাবের ভিতর লেখেন, যেই সময় ঘরের দরজা খুলছে ওই সময় ইসমাইলের হাতে একটা দা ছিল, দা, লাকড়ি কাটা খড়ি কাটার দা ছিল।
লেখেন, যেই সময় ঘরের দরজা খুলছে ওই ইসমাইলের হাতে একটা দা ছিল, দা, কাটার দা ছিল।
আমাদের মতো সন্তান হইলে কি বলতাম যে 13 বছর খবর নাও নাই, আমার জবে করতে আজকে আসছো, হাতে আমার হাতে দা দেখি আয় কে কারে জবে করে।
আমাদের মতো সন্তান হলে কি বলতাম, 13 বছর খবর নাও নাই, আমার জবে করতে আজকে আসছো, হাতে আমার হাতে দা, দেখি আয় কে কারে জবে করে।
কিন্তু ইসমাইল বলতেছে কি, ইব্রাহিম বলে ইন্নি আরা ফিল মানাম, হ্যাঁ সন্তান আমি স্বপ্ন দেখছি, আন্নি আজবাহুক, আমি তোরে জবে করতেছি, আমি তোরে জবে করতেছি, ফাংজুর মাজা তারা, এই বিষয়ে তোর মতটা কি, অভিমতটা কি বল,
কিন্তু ইসমাইল বলতেছে কি, ইব্রাহিম বলে ইন্নী আরা ফিল মানাম, হ্যাঁ সন্তান আমি স্বপ্ন দেখছি, আন্নী আযবাহু, জবে করতেছি, আমি তোরে জবে করতেছি, মাজা তারা, মতটা কি, অভিমতটা কি বল,
কি চস?
কি চস?
তাফসীরকারক লেখেন যে এই কথাটা বলছে তার মানে ইব্রাহিম ইসমাইলকে মতামত যদি না দেয় কোরবানি করবে না?
লেখেন যে এই কথাটা বলছে, তার মানে ইব্রাহিম ইসমাইলকে কোরবানি করবে না?
কয় না, ইসমাইল যদি বলে না এটা মানবো না, হবে না, মানি না, মানবো না, মানতে পারি না, বলে মা সঙ্গে সঙ্গে ইসমাইলকে জবে করতে খাড়ার উপরে, কারণ আল্লাহর আদেশ পালন করতেছে ইব্রাহিম, আল্লাহর আদেশ পালন করতেছে, সঙ্গে সঙ্গে কোনো কথা নাই।
কয় না, হবে না, হবে না, মানি না, মানবো মা জবে করতে খাড়ার উপরে, আল্লাহর আদেশ পালন করতেছে ইব্রাহিম, আল্লাহর আদেশ পালন সঙ্গে সঙ্গে কোনো কথা নাই।
তারপরেও পরামর্শ নিতেছে কেন?
তারপরেও পরামর্শ নিতেছে কেন?
সরাসরি যদি ওকে নিয়ে জবে করি তাহলে জালেম হওয়ার সম্ভাবনা আছে, জুলুম করার সম্ভাবনা আছে।
সরাসরি জালেম হওয়ার সম্ভাবনা আছে, জুলুম করার সম্ভাবনা আছে।
এই জন্য সন্তানের কাছে গিয়ে মতামত নিতেছে, তুমি ফাংজুরু মাজা তারা, এ বিষয়ে তোমার অভিমতটা কি বলো, তুমি কি চাও এ বিষয়ে বলো।
সন্তানের কাছে গিয়ে মতামত দিতেছে, তারা অভিমতটা কি বল, কি চাও এ বিষয়ে বলো।
সঙ্গে সঙ্গে বলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
সঙ্গে সঙ্গে বলেন,
আল্লাহ আব্বা আপনি যা দেখছেন, ইয়া আবাতি ফাআল, যেটা দেখছেন, মা তুমার শুরু করেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি পেয়ে যাবেন। দুজন চলে গেছেন, লম্বা ইতিহাস, সময় নাই, এই জন্য খাটো করে বলতেছি। দুইজনকে নিয়ে গেছেন মিনার প্রান্তরে, যারা গেছেন তারা দেখেন এখনো মিনার সেই উঁচু পাহাড়ে এখনো একটা পিলার লাগানো আছে, যেইখানে শোয়ায় জবে করতে শুরু করছিলেন এখনো একটা পিলার লাগানোই আছে, চিহ্ন দেওয়া আছে। এখানে নিয়ে গিয়ে যখন বলতেছে এখানেই, আর দূরে যাওয়ার সুযোগ নাই, এখানেই। মাঝখানে তো ঢেল মাল মারছে শয়তানকে, ওগুলো সব বাদ দিছি, যে এখানেই শোয়াবো এখানেই জবে করা হবে। মিনার প্রান্তরে যখন গেছে, সন্তান এবার আব্বাকে কিছু নসিহত করে, ওসিহত করে, বাবা আমি তো এখনই শেষ, আমি আর আমার মার চেহারা দেখব না, মাও আমার চেহারা দেখবে না। বাবা আমি আপনাকে কয়েকটা কথা বলে রাখি, কথাগুলো একটু পালন করলে আমার জন্য ভালো হয়। কয় কি? কয় আপনি তো পয়গম্বর, আপনি আমাদের জবে করবেন, আমার যে চেহারা, এই চেহারা দেখলে আপনি হয়তো বা জবে করতে পারবেন না, আপনার চোখটাও বাঁধেন, আমার মুখটাও ঢেকে দেন। কয় মানলাম। এরপরে কয় আমারে এইরকম ভাবে শোয়ায়েন না, এইরকম ভাবে শোয়ান, আমার চেহারা যেন না দেখা লাগে। এরপর কয় যে আপনি আমার হাত পা গুলা বেঁধে রাখেন। কয় কেন? কয় আপনি যে নবী, আমি দেখেন না আব্বা, পশু জবে করলে মরতে তো অনেক সময় লাগে, দাফাদাফি সেটাসেটি করে, আর আমি মরার সময় যদি দাফাদাফি সেটাসেটি করতে গিয়ে আমার পা যদি আপনার শরীরে লাগে, তাহলে কিয়ামতের দিন আমি ইসমাইলকে, নবীকে গুলি দেওয়ার আসামি হিসেবে কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কোনো ভার্সিটিতে পড়ে নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, কি কথাগুলা বলতেছে। জি এরপরে কয় বাবা আরো একটা শেষ কথা, কয় আমি দেখছি আপনার বিরহ বেদনা, আমার মা স্বামী বিরহ বেদনা ভোলার জন্য আপনার শরীরে যেই জুব্বা আছে এরকম একটা জুব্বা মা নিয়ে আসছিল, ঘরের সঙ্গে ঝুলায় রাখছে। আমি কতদিন দেখছি যে আমার মা ওই জুব্বাটা বুকের সঙ্গে জড়ায় নিয়ে চোখের পানি ফেলায়া ফেলায়া কি যে মোহাব্বত, কি যে প্রেম জাহির করছে। আমি দেখছি ওই জুব্বার সঙ্গে আমার মার কত প্রেম, কত প্রেম আমি দেখছি। জুব্বাটা বুকের সঙ্গে জড়ায় নিয়ে মা কান্না করে করে চোখের পানিগুলা মুছছে। আমি জিজ্ঞাসা করছি, মা এটা কার? কয় এটা তোর বাবার জুব্বা। কয় এটা ধরে জড়ায় ধরে কান্দ? কয় এটা জড়ায় ধরে কানলে, এটা ধরলে মুখের সঙ্গে নিলে তোর বাবার ঘ্রাণটার ভিতর থেকে আসে, তোর বাবার ঘ্রাণ নেই। আমি এবার বলতেছে, বাবা আমার এই জামাটা রক্ত লাগার আগেই এই জামাটা একটু খুলে নিয়েন, এই জামাটা আমার মার কাছে পৌঁছে দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্বামী হারা বেদনা, স্বামীর হারানো শোককে কাটানোর জন্য যেমন করে আমার মা আপনার জুব্বার সঙ্গে দীর্ঘ 13 বছর প্রেম করেছে। ও বাবা, আমি ইসমাইলের এই পোশাকটা মার কাছে নিয়ে দিবা, আমার মা ইসমাইল হারানোর শোককে এই পোশাক দিয়া একটু কম হলেও হয়ে যাবে, পোশাকটা নিয়ে মার কাছে দিয়ে। কয় ঠিক আছে, সব মানলাম, এরপরে কি? কয় আর কিছু না, আর কিছু না। কয় শো, দুইজনই শুইছে, চোখ বেঁধে প্রস্তুত। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ফালাম্মা আসলামা, দুইজনই আত্মসমর্পণ করছে, মানে এখনই জব, ইসমাইল জব হবে আর ইব্রাহিম জবে করবে, দুজনই একেবারে আল্লাহর প্রেমে প্রেম সাগরে ডুবে গেছে। কেউ নাই এখন আর, শয়তান কাজ হইতেছে না, কেউ নাই, দুজনই আত্মসমর্পণ করছে। ছুরি চালাবে, চলতেছে চলতেছে, কিন্তু ছুরির মালিকটা কে? জোরে বলেন না কে? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতর দিতেছে। আল্লাহ কয়, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের মালিক আল্লাহ অর্ডার করে, এই আগুন, এটা কিন্তু আমার খলিল। সুবহানাল্লাহ। কয় এত ঠান্ডা হোস না যেন ঠান্ডায় আবার কষ্ট হয়, শীতের কষ্ট হয়, আরামদায়ক শান্তিদায়ক হয়ে যা। এটা এমন হইবি AC air condition, AC হয়ে যা। ওই রকম ভাবে সুরিকে আল্লাহ বলে, সুরি রে, এটা কিন্তু আমার পয়গম্বর ইসমাইল, সাবধান, ছুরি কাটে না। লম্বা ইতিহাস। এক পর্যায়ে ছুরি দিয়ে যখন জোরে রাগান্বিত হয়ে ফেস মারছে, মনে হয় ইসমাইল জবে হয়ে গেছে এমন একটা আওয়াজ বা শব্দ। কিছু কাটলে হাত তো টের পায়, পায় কি পায় না? হাত টের পায়, মনে হয় কি যেন জবে হয়ে গেল।
চোখটা খুলে ইব্রাহিম বলতেছে, জবে হওয়ার যখন জিনিসটা অনুভূতিটা হাতের ভিতর আসছে, ঠিক ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
চোখটা খুলে ইব্রাহিম বলতেছে, জবে হওয়ার যখন জিনিসটা হাতের ভিতর আসছে, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
চোখটা খুইলা দেখি ইব্রাহিম পাশে দাঁড়ায় রয়েছে, ইসমাইল পাশে দাঁড়ায় রয়েছে।
চোখটা খুইলা দেখি পাশে দাঁড়ায় রয়েছে, পাশে দাঁড়ায় রয়েছে।
তাফসিরের কিতাবের ভিতরে লেখে, এই পাশে দাঁড়ানো দেখা ইব্রাহিম একবারে খাইফে গেছে, খুব রাগান্বিত।
তাফসীরের কিতাবের ভিতরে লেখে, এই পাশে দাঁড়ানো দেখা ইব্রাহিম একবারে খাইফে গেছে, খুব রাগান্বিত।
এই ইসমাইল, আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছি, আর তুই আমার চোখ বাঁধা দিয়া পালায় ফাঁকি গিয়ে বসে রইছস,
এই ইসমাঈল, পাগল হয়ে গেছি, তুই আমার চোখ ফাঁকে গিয়ে বসে রইছস,
ফাঁকি গিয়ে গেছস, পলাইছস, ফাঁকি দিছিস আমারে।
ফাঁকে গিয়ে গেছস, পলাইছস, ফাঁকি দিছিস আমারে।
তাইরা যাইতেছে ইব্রাহিম, তাইরা যাইতেছে ইসমাইল রে আবার জোর করে নিয়ে এসে এবার খাড়ার উপরে মেরে দিবে, রাগ নিয়ে যাইতেছে।
তাইরা যাইতেছে ইব্রাহিম, তাইরা যাইতেছে ইসমাঈল আবার জোর করে নিয়ে এসে এবার খাড়া রাগ নিয়ে যাইতেছে, কেন কেন উঠে গেলি?
কেন সরে গেলি, কেন উঠে গেলি? যাওয়া শুরু করছে।
যাওয়া শুরু করছে।
পিছন থেকে জিবরাইল আমিন বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এই ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, কই যাস, যাসটা কই?
পিছন থেকে জিবরাইল আমিন বলে,
মালিক তোরে ডাক দিছে, মালিক তোরে ডাক দিছে। সুবহানাল্লাহ। মালিক ডাক দিয়ে কয়, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এরে ইব্রাহিম, স্বপ্নকে বাস্তব করে ফেলছস, স্বপ্নকে বাস্তব, স্বপ্নকে বাস্তব করছস, আর জবে করার দরকার নাই, জবে তো একটা হয়েই গেছে, দুম্বা হয়ে গেছে। আল্লাহ কয়, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন আমি আল্লাহর প্রতি দিলটা হয়ে যায়, যেমন পিতা পুত্র ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুজনই আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে। এবার আল্লাহ কয়, আমি তোদের কুরবানি কবুল করে ফেলাছি। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি এবার তোদেরকে যারা একেবারে আমার কাছে আত্মসমর্পণ করে ফেলায়, আমি তাদের এভাবেই পুরস্কৃত করি, তাদেরকে আমি কবুল করি। তো কথা হলো এখানে যে আমাদের আব্বা শিখায় গেল কুরবানি করা, তাই না? তো এখন একটা ভালো করে বোঝেন যে একজন মানুষ সন্তান নেবে না, নেবে না, নেবে না করতে করতে 7টা মিয়া হয়ে গেছে। কয়টা? 7টা বিয়া হয়েছে। আর এমন তওবা করছে আর সন্তান নেবেই না, কিন্তু নেবে না অনাকাঙ্ক্ষিতভাবে। 7টা মেয়ে হওয়ার পরে আরো একটা হয়েছে, এটাও মেয়া। কয় নাম্বার? 8টা মেয়া হয়েছে। এই 8 নাম্বারটা যে হয়েছে কালোতে কালো, পুরা ছাগল। কি ছাগল? এরপরে ছাগল কালো, ছাগলের মতো কালো হইছে তো হইছে, এরপরে ঠ্যাং একটা বেঁকা, প্রতিবন্ধী।
বলেন তো, যদি কোনো বাবাকে বলে কালো মেয়েটা, প্রতিবন্ধী মেয়েটা তুমি জবে করো, আছে কোনো বাবা?
মেয়েটা, প্রতিবন্ধী মেয়েটা তুমি জবে করো, আছে কোনো বাবা?
কথা বলেন নাই।
কথা বলেন নাই।
কিন্তু ইসমাইল নবীর চেহারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূর ইসমাইলের চেহারার ভিতরে।
কিন্তু ইসমাইল নবীর চেহারা, মুহাম্মদুর রাসূলুল্লাহ নূর চেহারার ভিতরে।
এরপরে ওই সন্তানকে ইব্রাহিম জবে করতেছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে, সুবহানাল্লাহ।
এরপরে ওই সন্তানকে ইব্রাহিম জবে করতেছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে, সুবহানাল্লাহ।
কিন্তু এই পরীক্ষা যদি আমাদের ভিতরে দেয়, এই পিতা পুত্রকে জবে করবে, গরু জবে করার দরকার নাই, ছাগল জবে করার দরকার নাই, মহিষ জবে করার দরকার নাই, পিতা পুত্রকে জবে করবে, কয়জন বেটা পারবে?
কিন্তু এই পরীক্ষা যদি আমাদের ভিতরে দেয়, পিতা পুত্রকে জবে করবে, গরু জবে করার দরকার নাই, ছাগল জবে করার দরকার নাই, মহিষ জবে করার দরকার নাই, পিতা পুত্রকে জবে করবে, কয়জন বেটা পারবে?
এই পরীক্ষায় উত্তীর্ণ কয়জন হতে পারবে?
কয়জন হতে পারবে?
কেউ হতে পারবে না।
কেউ হতে পারবে না।
এই জন্য আল্লাহ বলে দরকার নাই, তোরা তো আমার বান্দা, তোরে বানাইছি, তোদের তো মাফ করতেই হবে, জান্নাতে নিতেই হবে।
এই জন্য আল্লাহ বলে দরকার নাই, তোরা তো আমার বান্দা, জান্নাতে নিতেই হবে।
তাহলে কি কয় 10-15 হাজার টাকা দিয়ে একটা ছাগল কেন কিনা আমার জন্য জবে কর, আমি ইসমাইল ইব্রাহিম ইসমাইল জবে করে যেই সব পায়, একটা ছাগল কিনা যদি আমার উপর নিয়ত খালিস করে দিতে পারোস, আমি ইসমাইল জবে করার সব তোর এই ছাগলের মধ্যে দিয়ে দেব।
তাহলে কি 10-15 হাজার টাকা ছাগল কিনা আমার জবে কর, আমি ইসমাইল ইব্রাহিম ইসমাইল জবে করে যেই সব পায়, একটা ছাগল কিনা যদি আমার নিয়ত খালিস করে দিতে পারোস, আমি ইসমাইল জবে করার সব তোর এই ছাগলের মধ্যে দিয়ে দেবো।
এই যে আমাদের প্রতি ইহসান করছে, দয়া করছে, মায়া করছে।
এই যে আমাদের দয়া করছে, মায়া করছে।
ইব্রাহিম তো আল্লাহর খলিল।
ইব্রাহিম তো আল্লাহর খলিল।
আল্লাহর খলিল ওই ব্যক্তিকে বলা হয় যে সব করে মালিকের জন্য, মালিকের জন্য সব করতে পারে, এটাই হলো খলিল।
আল্লাহর খলিল ওই ব্যক্তিকে বলা হয় যে সব করে মালিকের জন্য, মালিকের জন্য সব করতে পারে, এটাই হলো খলিল।
ফেরেশতারা একদিন জিজ্ঞাসা করছে, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে আপনি ইব্রাহিমকে কেন খলিল বানাইলেন?
ফেরেশতারা একদিন জিজ্ঞাসা করছে, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে আপনি ইব্রাহিমকে কেন খলিল বানাইলেন?
আরো তো অনেক আছে, ওরে কেন বানাইলেন?
আরো তো অনেক আছে, ওরে কেন বানাইলেন?
আল্লাহ কয়, ফেরেশতা কি জন্য বানাইছি তোরে বলার চাইতে তুই দুনিয়াতে যা, যা দেখায়।
আল্লাহ কয়, ফেরেশতা কি জন্য বানাইছি বলার চাইতে দুনিয়াতে যা, যা দেখায়।
সুবহানাল্লাহ। কয় যা দেখা, ইব্রাহিমরে দেখা, ইব্রাহিমের কাছে যা, কি জন্য বানাইছি।
সুবহানাল্লাহ। যা দেখা, ইব্রাহিমের কাছে যা, কি জন্য বানাইছি?
ফেরেশতা দুনিয়াতে আসছে, আসার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে তাকায়া দেখে এত সুন্দর চেহারা, নবী তো এত সুন্দর চেহারা, ইব্রাহিমের চেহারা, চেহারা দেখা চেহারা দেখা এই ফেরেশতা নিজের অজান্তেই বলে ফেলছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতা দুনিয়াতে আসছে, আসার পর ইব্রাহিম আলাইহিস দিকে তাকায়া দেখে এত সুন্দর চেহারা, নবী তো এত সুন্দর চেহারা, ইব্রাহিমের চেহারা, চেহারা দেখা, চেহারা দেখা এই ফেরেশতা নিজের অজান্তেই বলে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতা বলছে, আর এই সুবহানাল্লাহ ফেরেশতা মানুষের রূপ নিয়ে বলছে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহর আওয়াজটা ইব্রাহিম আলাইহিস সালামের কানে চলে গেছে।
ফেরেশতা বলছে, আর এই সুবহানাল্লাহ ফেরেশতা মানুষের রূপ নিয়ে বলছে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহর আওয়াজটা ইব্রাহিম আলাইহিস কানে চলে গেছে।
কয় কি বললা তুমি আমার সামনে আমার আল্লাহর প্রশংসা করলা, আমার আল্লাহর মানে আমার আল্লাহর পুত পবিত্রতা ঘোষণা করলা, যাও আমার এই উট থেকে একটা উট তোমারে হাদিয়া দিলাম।
কি বললা? আমার সামনে আমার আল্লাহর প্রশংসা করলা, আমার আল্লাহর আমার আল্লাহর ঘোষণা করলা, যাও আমার এই উট থেকে একটা তোমারে হাদিয়া দিলাম।
এই ফেরেশতা মানুষের রূপ ধরে আসছে, আসার পরে ইব্রাহিম তো আর বুঝতেছে না যে ওটা ফেরেশতা।
এই ফেরেশতা মানুষের রূপ ধরে আসছে, আসার পরে ইব্রাহিম বুঝতেছে না যে ওটা ফেরেশতা।
তো এই ফেরেশতা যখন বলছে সুবহানাল্লাহ বলার কারণে একটা উট দিছে, উটটা পাওয়ার পরে বেশি বড় একটা হাদিয়া পাইছে না, হাদিয়া পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, এটাই তো স্বাভাবিক, তাই না?
তো এই ফেরেশতা যখন বলছে সুবহানাল্লাহ বলার কারণে উট দিছে, উটটা পাওয়ার পরে বেশি বড় একটা হাদিয়া পাইছে না, হাদিয়া পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, এটাই তো স্বাভাবিক, তাই না?
তো এই ফেরেশতা আবার বলছে আলহামদুলিল্লাহ।
তো এই ফেরেশতা আবার বলছে আলহামদুলিল্লাহ।
ইব্রাহিম কয় কি বললি রে, আমার সামনে আমার মালিকের প্রশংসা করলি,
ইব্রাহিম কয় কি বললি রে, আমার সামনে আমার মালিকের প্রশংসা করলি,
যা তোরে আমি আরো একটা উট দিলাম।
আমি আরো একটা উট দিলাম।
এই ফেরেশতা বড় মজা পাইছে, প্রশংসা করে আল্লাহর, আবার আলহামদুলিল্লাহ বলে ইব্রাহিম দেয় আর একটা দেয়। ফেরেশতা তো খুব মজা, বললেই দেয়, বললেই দেয়, আবার বলে আলহামদুলিল্লাহ, আর একটা দেয়, আবার বলে আলহামদুলিল্লাহ, আর একটা দেয়, আবার বলে আলহামদুলিল্লাহ, আর একটা দেয়। দিতে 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 ইব্রাহিমের কাছে আর কোনো উট নাই। এবার ফেরেশতা, মানুষরূপী ফেরেশতা বলে, ইব্রাহিম, এখন যদি তোমার আল্লাহ শুকরিয়া আদায় করি তাহলে দিবা কি, তোমার তো আর উট নাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এ ভাই, তুমি যদি আমার সামনে আমার মালিকের প্রশংসা করো তোমারে উট দেই, কিন্তু তুমি আমার সামনে আমার মালিকের প্রশংসা করবা আর আমার কাছে উট নাই, আমি কি দেব? এরপরে তুমি যদি আমার সামনে প্রশংসা করো, তুমি যে তোমার যেই উটগুলা হাদিয়া পাইছো, এই উটগুলা রাখতেও তো রাখাল লাগে, রাখাল ছাড়া হয় কি? কই তুমি যদি আরো একবার আমার সামনে আমার মালিকের শুকরিয়া আদায় করো, আমার মালিকের প্রশংসা যদি আমার সামনে আরো একবার করো, তুমি যেই উটগুলা হাদিয়া পাইছো, এই উটগুলার রাখাল হিসেবে আমি নিজে ইব্রাহিম তোমার হইয়া যাইব। কেমন প্রেম, কেমন প্রেম! ইব্রাহিম সন্তান জবেহ করার জন্য যখন মাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিটা ধরছে, ছুরি ধইরা ইব্রাহিম ইসমাইলের গলার ভিতরে মারতেছে, ইসমাইলের গলার ভিতরে ছুরি, ইব্রাহিম ফেস দিছে, দুম্বা একটা কাটছে, কিন্তু ইব্রাহিম মনে করছে যে মনে হয় ইসমাইল কেটে গেছে। কাটার পরে করলামটা কি, সন্তান কি মারা গেল, সন্তানটা মেরে ফেলাইলাম, পাইছিলাম 86 বছর বয়সে, বৃদ্ধ বয়সে সন্তান পাইছি, এই সন্তানটা আবার শেষ করে দিলাম, নিজের হাতে মারা ফেললাম। একটা মায়াও তো থাকতো, আফসোস থাকতো, কিন্তু আফসোস না, মানে কাটছে, এই অনুভূতি যখন হাতের ভিতর আসছে, সঙ্গে সঙ্গে পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেমন প্রেম, কেমন প্রেম! তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা এভাবে শিখায়া গেছে কুরবানি করা। ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। শত শত বড় বড় পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন, এই জন্য খলিল হয়ে গেছে। তো এই ইব্রাহিম খলিল হয়েছেন, তাহলে একজন ফেরেশতা বলেছে, আল্লাহ আপনি মুসারে কালিমুল্লাহ কেন বানাইলেন?
যেমন জিজ্ঞাসা করছিল ইব্রাহিমের বেলায় খলিল কেন বানাইছেন, ওইরকম একটা ফেরেশতা মুসার বেলাও বলে, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে আপনি মুসারে কেন কালিমুল্লাহ বানাইলেন?
যেমন জিজ্ঞাসা করছিল খলিল কেন বানাইছেন, ওইরকম একটা ফেরেশতা মুসার বেলাও বলে, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে মুসারে কেন কালিমুল্লাহ বানাইলেন?
আর তো মানুষ নাই, আরো তো অনেক মানুষ, তাদের না বানাই আরে বানাইলেন কেন?
আর তো মানুষ নাই, আর তো অনেক মানুষ, না বানাই আরে বানাইলেন কেন?
কয় কেন বানাইছি জানো?
কেন বানাইছি জানো?
কয় মুসারে বানাইছি কেন, ওর ভিতরে আমি একটা গুণ দেখে বানাইছি।
মুসারে বানাইছি কেন? দেখে বানাইছি।
কয়টা গুণ?
কয়টা গুণ?
একটা গুণ। কয় কি গুণ?
একটা গুণ।
কয় গুণটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাগল চড়াইছেন না?
হলো মুসা আলাইহিস সালাতু ছাগল চড়াইছেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
শ্বশুর নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছাগলের দায়িত্ব নিয়েছিলেন কে?
শ্বশুর শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছাগলের দায়িত্ব নিয়েছিলেন কে?
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাগলের দায়িত্ব নিয়ে ছাগল চড়াইতেছেন।
মুসা আলাইহিস সালাতু ছাগলের দায়িত্ব নিয়ে ছাগল চড়াইতেছেন।
এখানেও লম্বা ইতিহাস।
এখানেও লম্বা ইতিহাস।
ছাগল চড়াইতে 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 একদিন মাঠের ভিতরে সব ছাগল নিয়ে গেছে, এর ভিতরে সব ছাগল ঠিক আছে, সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে খাইতেছে।
ছাগল চড়াইতে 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 একদিন মাঠের ভিতরে সব ছাগল নিয়ে গেছে, এর ভিতরে সব ছাগল ঠিক আছে, সারিবদ্ধ খাইতেছে।
একটা ছাগল যদি উজানি ধরে সাঁতরানো যায়, হ্যাঁ গলা ছিঁড়ে যাবে, তাও সামনে এগাই না।
একটা ছাগল যদি উজানি ধরে সাঁতরানো যায়, হ্যাঁ গলা ছিঁড়ে যাবে তো সামনে এগায় না।
তো এইরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একটা ছাগল, সব ছাগল ঠিক, একটা ছাগল ধরছে উজানে, দৌড় শুরু করছে।
এইরকম ভাবে মুসা আলাইহিস সময় একটা ছাগল, সব ছাগল ঠিক, একটা ছাগল দৌড় শুরু।
ইব্রাহিম মুসা আলাইহিস সালাম দেখতেছে, এখন যদি একটা ছাগল হারায়া ফেলি তাহলে এই শ্বশুরের সামনে গিয়ে জবাব দেব কি?
মুসা আলাইহিস সালাম দেখতেছে ছাগল হারায় ফেলি তাহলে এই শ্বশুরের সামনে গিয়ে জবাব দেব, কি জবাব?
কি জবাব দেব? এই চিন্তা ভাবনা করে ছাগলের পিছনে দৌড়ান শুরু করছে।
এই চিন্তা ভাবনা করে ছাগলের পিছনে দৌড়ান শুরু করছে।
ছাগলও বড় এমন জেদ, এমন দৌড়াইতেছে, সারাদিন মাঠের ভিতর দৌড়াইছে, মরুভূমির ভিতর দৌড়াইছে, রোদের ভিতর দৌড়াইছে, দৌড়াইছে দৌড়াইছে দৌড়াইতে দৌড়াইতে সারাদিন সন্ধ্যার টাইম এসে ছাগল আস্তে করে ধরা দিছে।
ছাগল বড় এমন যে এমন দৌড়াইতেছে, সারাদিন মাঠের ভিতর দৌড়াইছে, মরুভূমির ভিতর দৌড়াইছে, রোদের ভিতর দৌড়াইছে, দৌড়াইছে দৌড়াইতে সারাদিন সন্ধ্যার টাইম এসে ছাগল ধরা দিছে।
দৌড়াইছে ছাগলের পিছনে কে?
দৌড়াইছে ছাগলের পিছনে কে?
কথা বলেন কে?
কথা বলেন কে?
মানুষটার রাগ নরম না গরম?
মানুষটার রাগ নরম না গরম?
কঠিন থেকে কঠিন রাগ।
কঠিন থেকে কঠিন রাগ।
এই নবীজির কাছে ছাগলটা যখন ধরা দিছে, ছাগলটা ধরা দিলে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তো মনে হয় যে রাগ, আল্লাহ কয় আমি তো মনে করছি যে এই ছাগলটা দুইটা পাও ধরে এইভাবে ধরবে, না হয় দুইটা পাও ধরবে এক হাত দিয়ে আর দুইটা পাও পায়ের নিচে ফালায় একটা টান দিবে।
এই কাছে ছাগলটা ধরা দিছে, ছাগলটা ধরা দিলে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে হয় যে রাগ, আল্লাহ কয় আমি তো মনে করছি যে এই ছাগলটা দুইটা পাও ধরে এইভাবে ধরবে, না হয় দুইটা পাও ধরবে এক হাত দিয়ে আর দুইটা পাও পায়ের নিচে ফালায় একটা টান দিবে।
যেই মানুষ যেই রাগ, তো এটা টান ছাড়া আর কোনো বুদ্ধি নাই।
যেই মানুষ যেই রাগ, এটা টান ছাড়া কোনো বুদ্ধি নাই।
কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কিতাবের ভিতর লিখছেন যে ওই ছাগলটা যখন ধরা দিছে, দেওয়ার পরে এই ছাগলটার হাঁটুর উপর দিয়ে হাত মেসেজ করে, হাত দিয়ে মেসেজ করে, পা মেসেজ করে, শরীরটা মেসেজ করে দেওয়ার কয়, আহারে তুই যে সারাদিন দৌড়াইলি, আমিও তোর পিছনে দৌড়াইছি, আমারও কষ্ট হয়েছে।
কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখছেন ছাগলটা যখন ধরা দিছে, দেওয়ার পরে ছাগলটার হাঁটুর উপর দিয়ে হাত মেসেজ হাত দিয়ে মেসেজ করে, পা মেসেজ করে, শরীরটা মেসেজ করে দেওয়ার কয়, আরে তুই যে সারাদিন দৌড়াইলি, আমিও তোর পিছনে দৌড়াইছি, আমারও কষ্ট হয়েছে, আমি বাড়িতে গেলে আমার স্ত্রী আছে, আমার পা আমার শরীর মেসেজ করে দেবে, টিপে দেবে, কিন্তু তুই যে কষ্ট করলি, তোর এই হাত পা গুলা তোর শরীরটা মেসেজ করে দিবে, আমি তোরে মেসেজ করে দিই, মেসেজ করে দিই।
আমি বাড়িতে গেলে আমার স্ত্রী আছে, আমার পা আমার শরীর মেসেজ করে দেবে, টিপে দেবে, কিন্তু তুই যে কষ্ট করলি, তোর এই হাত পাগুলা তোর শরীরটা মেসেজ করে দিবে কে? আমি তোরে মেসেজ করে দিই, মেসেজ করে দিই। আল্লাহ বলে ফেরেশতারা রে দেখ না, আমার ছোট্ট একটা প্রাণী, আমার ছোট্ট একটা সৃষ্টির সাথে আমার বন্ধু কালিমুল্লাহ কি প্রেমটাই না দেখাইলো, কি মোহাব্বতটাই না দেখাইলো, ওরে কালিমুল্লাহ বানাবো না তোরে বানাবো।
আল্লাহ বলে ফেরেশতারা রে দেখ, আমার ছোট্ট একটা প্রাণী, আমার ছোট্ট একটা সৃষ্টির সাথে আমার বন্ধু কালিমুল্লাহ কি প্রেমটাই না দেখাইলো, কি মুহাব্বতটাই না দেখাইলো, ওরে কালিমুল্লাহ বানাবো না তোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বড় বড় দায়িত্ব দিয়ে দিচ্ছেন, বড় বড় দায়িত্ব দিয়ে দিচ্ছেন।
বিষয় নিয়ে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বড় বড় দায়িত্ব, বড় বড় দায়িত্ব।
এই জন্য আমরা যেটা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন তার সন্তানকে জবেহ করার মাধ্যমে।
এই জন্য আমরা যেটা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন তার সন্তানকে জবাই করার মাধ্যমে।
কিন্তু আমাদের তো সন্তান জবেহ করার সুযোগ নাই, আমাদের সুযোগ হলো কি করা?
আমাদের তো সন্তান জবাই করার সুযোগ নাই, আমাদের সুযোগ কি করা?
কুরবানি করা। কিন্তু এই কুরবানি করতে গিয়ে আমরা এবছর তো চলেই গেছে, সামনের বছর জন্য একটু আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ।
কুরবানি করা। এই কুরবানি করতে গিয়ে আমরা এবছর তো চলেই গেছে, সামনের বছর জন্য একটু আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ।
এই জন্য কুরবানি করতে যাব যে আমরা, আপনারা কুরবানি করেন, মনে করেন মানে যৌথ পরিবার, যৌথ পরিবার কুরবানি করতেছে, বাবা কুরবানি করলে সবার জন্য হয়ে যাবে।
এই জন্য কুরবানি করতে যাবো যে আপনারা কুরবানি করেন, মনে করেন মানে যৌথ পরিবার কুরবানি করতেছে, বাবা কুরবানি করলে সবার জন্য হয়ে যাবে।
আবার কুরবানি ওয়াজিব হয়েছে, মুরব্বীর বেটা কুরবানি ওয়াজিব, কিন্তু কুরবানি করে না।
আবার কুরবানি ওয়াজিব হয়েছে, কুরবানি ওয়াজিব, কুরবানি করে না।
কয়, জিজ্ঞাসা করছে কেন কুরবানি করো না?
জিজ্ঞাসা করছে কেন কুরবানি করো না?
কয় কুরবানি করে লাভটা কি, যারা খাবে তারা ঢাকা থেকে বাড়িতেই আসে নাই, খাবেটা কি?
কুরবানি করে যারা খাবে তারা বাড়িতে আসে নাই, খাবে না।
মানে শগুনগুলা ঢাকা চাকরি করতেছে, আসতে পারতেছে না, শগুন গরু খাইতে পারবে না, এই জন্য কুরবানি করতেছে না।
মানে শগুনগুলো ঢাকা চাকরি করতেছে, আসতে পারতেছে না, খাইতে পারবে না, এই জন্য কুরবানি করতেছে।
কুরবানি করতেছে না। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল্লিল আলামিন নবীজি উম্মতের পায়ে একটা কাটা ফুটুক এটাও সে বরদাস্ত করতে পারে নাই, সহ্য করতে পারে নাই।
নবী, দয়ার নবী, মায়ার নবী, আলামিন নবীজি পায়ে একটা কাটা ফুটুক এটাও সে বরদাস্ত করতে পারে নাই, সহ্য করতে পারে নাই।
ওই নবীজি কয়, ঈদের দিন তোমার, ঈদুল আজহার দিন তোমার উপর কুরবানি ওয়াজিব হয়েছে, তুমি কুরবানি না কইরা নামাজ পড়ার জন্য বগলে একটা জায়নামাজ ভাঁজ করে নিয়ে আগের কাতারে গিয়ে দাঁড়াইছো, নামাজ পড়তে তো আর টাকা খরচ হয় না।
ওই নবীজি কয়, ঈদুল আজহার দিন কুরবানি ওয়াজিব হয়েছে, কুরবানি না কইরা নামাজ পড়ার জন্য বগলে একটা জায়নামাজ ভাঁজ করে নিয়ে আগের কাতারে গিয়ে দাঁড়াইছো, নামাজ পড়তে টাকা খরচ হয় না।
কথা বলেন, নামাজে তো টাকা খরচ হয় না, এই জন্য তুমি জায়নামাজ একটা নিয়ে আগে আগে আগের কাতারে গিয়ে দাঁড়াইছো।
কথা বল, নামাজে তো টাকা খরচ হয় না, এই জন্য তুমি জায়নামাজ আগে আগে আগের কাতারে গিয়ে দাঁড়াইছো, নবীজি কয় ধাক্কা দিয়ে বের করে দে।
নবীজি কয় শয়তানকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। আগের কাতারে আসছো, কুরবানি ওয়াজিব, কুরবানি না কইরা জায়নামাজ না আগের কাতারে আসছো, এই শয়তানটারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
আসছো, কুরবানি ওয়াজিব, না করে জায়নামাজ আগের কাতারে আসছো, এই শয়তানকে ধাক্কা দিয়ে বের করে দে।
নবীজির আদেশ, নবীজির আদেশ।
নবীজির আদেশ।
যে নবীজি কি করে না, উম্মতের পায়ে একটা কাটা ফুরুক সহ্য করতে পারে না, ওই নবীজি কয় এটা বের করে দে,
যে নবীজি কি করে না, উম্মতের পায়ে একটা কাঁটা সহ্য করতে পারে না, নবীজি কয় এটা বের করে দে,
এটা বের করে দে, নামাজ পড়ার দরকার নাই তোর, আজকে তোর উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, কুরবানি না করে নামাজ পড়তে আসছিস না, নামাজের দরকার নাই।
এটা বের করে দে, নামাজ পড়ার দরকার নাই তোর, আজকে কুরবানি না করে নামাজের দরকার নাই।
এখন আমাদের উপর কুরবানি ওয়াজিব কেমন করে হবে, আমরা কিভাবে বুঝবো?
এখন আমাদের কেমন করে হবে আমরা কিভাবে বুঝবো?
কয় যদি
কয় যদি
একজন মানুষ ভ্যান চালায়, ভালো করে বোঝেন, ভ্যান চালায়, রিক্সা চালায়, ওর মানে আয়ও নাই লসও নাই, লসও নাই, দিনে কাজ করে খায়া শেষ করে, কিছু অগ্রিমও নাই আবার পিছু টানও নাই, এর উপরে ওয়াজিব কুরবানি হয় নাই, কুরবানি ওয়াজিব নাই।
একজন মানুষ ভ্যান চালায়, ভালো করে ভ্যান চালায়, রিক্সা চালায়, ওর আয়ও নাই লসও নাই, লসও নাই, দিনে কাজ করে খায়া শেষ করে, কিছু অগ্রিমও নাই আবার পিছু টানও নাই, এর উপরে কুরবানি ওয়াজিব নাই।
কিন্তু ঈদের দিন সবাই গরু একটা পালছে, গরু একটা পালছে, গরুটা পালছে, ঈদের আগের দিন বিক্রি করছে 1 লাখ টাকা, 2 লাখ টাকা বিক্রি করছে বা 1.5 লাখ টাকা বিক্রি করছে, ওর কিন্তু ঋণও নাই, প্লাসও নাই, মাইনাসও নাই, সমান সমান।
কিন্তু ঈদের দিন গরু একটা পালছে, গরুটা পালছে, ঈদের আগের দিন বিক্রি করছে 1 লাখ টাকা, 2 লাখ টাকা বিক্রি করছে, 1.5 লাখ টাকা বিক্রি করছে, ঋণও নাই প্লাসও নাই মাইনাসও নাই, সমান সমান।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
কয় এটা ওই যে গরু বিক্রি করে 1.5 লাখ টাকা ঘরের ভিতর আনছে, ওর উপর কুরবানি ওয়াজিব হয়ে গেছে।
কয় এটা ওই গরু বিক্রি করে 1 লাখ টাকা ঘরের ভিতর আনছে, কুরবানি ওয়াজিব হয়ে গেছে।
আরও একটা বিষয়, হুজুর চলে আসতেছে, বেশিক্ষণ লাগবে না। আরও একটা বিষয় শোনেন, যে সামনের বছরের জন্য বলতেছি।
সামনের বছরের জন্য বলতেছি।
আর একটা বিষয় হলো, কুরবানি ফরজ হওয়ার বিষয়টা হলো বালেগ আর বালেগা হওয়া নিয়ে, বালেগ আর বালেগা হওয়া নিয়ে।
আর একটা বিষয় হলো, কুরবানি ফরজ হওয়ার বিষয়টা হলো বালেগ আর বালেগা হওয়া নিয়ে, বালেগ আর বালেগা হওয়া নিয়ে।
সন্তান বিয়ে করছে, আলাদা হয়েছে এরকম না, জুদা হয়েছে এরকম না, বালেগ আর বালেগা হয়েছে, হওয়ার পরে ওর কাছে 1 লক্ষ টাকা আছে, ওর উপরেই কুরবানি ওয়াজিব।
সন্তান বিয়ে করছে, আলাদা হয়েছে জুদা হয়েছে এরকম না, বালেগ আর বালেগা হয়েছে, হওয়ার পরে 1 লক্ষ টাকা আছে, কুরবানি ওয়াজিব।
স্ত্রীর কাছে 1 লক্ষ টাকা আছে, স্ত্রীর উপর কুরবানি ওয়াজিব।
স্ত্রীর কাছে 1 লক্ষ টাকা আছে, কুরবানি ওয়াজিব।
মেয়ের কাছে বিয়ে দেন নাই, এর কাছে 1 লক্ষ টাকা আছে, ওর উপরে কুরবানি ওয়াজিব, এখন সবাই মিলে 5,000 10,000 টাকা করে দিয়ে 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 যে আপনি বাবার নামে কুরবানি দিলেন, আর আপনাদের উপরে আমাদের উপর কুরবানি ওয়াজিব, এগুলো দিলাম না, তাহলে আমাদের কুরবানির জন্য গুনাহগার হতে হবে, না দেওয়ার জন্য গুনাহগার হতে হবে।
মেয়ের কাছে বিয়ে দেন নাই, এর কাছে 1 লক্ষ টাকা আছে, কুরবানি ওয়াজিব। সবাই মিলে 5,000 10,000 টাকা করে দিয়ে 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 যে কুরবানি দিলেন, আর আপনাদের উপরে আমাদের উপর দিলাম না, তাহলে আমাদের গুনাহগার গুনাহগার হতে হবে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে সামনের বছরে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে সামনে কুরবানি দেওয়ার তৌফিক।